চলো মেডিকেটটা করে নিই। তুহিন ভাই আজ ফাইভ জিরো দেবো, ঠিক আছে? দেখি পারি কিনা, চেষ্টা করে পারি কিনা দেখি। চলো চলো, চার রান পেয়ে গেছি অলরেডি, চার রান পেয়ে গেছি, মাত্র এক রাউন্ড। সাজান ভাই ওকে ওকে, জিহাদ ভাই যখন বলছে তখন অবশ্যই পারবো তার সেভেন ফাইভ জিরো দেওয়ার জন্য। চলো কিনা যাবে ছয় নলা। নি ভাই আমি ভোলা থেকে অবশ্য। কিয়া ভাই তুমি ভোলা থেকে বলতেছো, অনেক দূর ভাই এখান থেকে। তুমি জানো আমি কোথাকার ইউটিউবার? বলো তো আমি কোথা কোথাকার, বলো আমি কোন জেলা থেকে ইউটিউবিং করছি বলো, দেখি তুমি চেনো কিনা আমারে। জিহাদ ভাই আমি তো বললাম ভাই আমি কিক মারবো কেন ভাইয়া, তুমি কথা কও না কেন?
নিয়ে আর স্টার্ট দেন।
তুমি কথা না বললে তো দিব না ভাইয়া, কথা বলা লাগবে তো।
লাইভ দেখে আইছি, কিক টিক মেরেন না, শিখেন।
আর ভাই তুমি তোমরা কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো কমেন্ট করো ভাই। চলো তোমরা চাইলে আসতে পারো, আর তোমরা কে কোথা থেকে দেখতেছো অবশ্যই কমেন্ট করো ভাই। তোমরা কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো কমেন্ট করো ভাই। ভাই কথা বলছিলাম তো ভাই, ওকে ব্রাদার সরি ভাই, আমি শুনতে পাই না, আমার এখান তো আসে না। তাহলে এরপরে তুমি এসো, ঠিক আছে জিহাদ ভাই? জিহাদ ভাই পেপার তুমি এসো, ঠিক আছে? कौन है बे वन we one challenge कर रही है इधर को? Nibir Z four K one V custom, one V one custom লাগবে ভাই অবশ্যই ভাইয়া, কেন না ভাইয়া, তুমি তো বট, তাও লাগবে, সমস্যা নেই। मूवमेंट देखा रहा है इधर को, मूवमेंट।
চলো তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো ভাইয়া। তুমি কোথা থেকে দেখছো কমেন্ট করো, আমি দেখতে চাই ভাইয়া কে কোথা থেকে দেখতেছো। আমার লাইভ কে কোথা দেখতেছো অবশ্যই দেখবো আমি ভাইয়া। তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই বলো ভাইয়া। চলো তুইন ভাইরে দুই রাউন্ড মেরে দিচ্ছি, দেখি কাস্টম লাগবে আমার। কি লাগবে ভাইয়া? কাস্টম লাগবে, তোমারও কন্টেন্ট হয়ে যাবে। ওকে ভাই, আমার <clears throat> content লাগবে না ভাইয়া, কন্টেন্ট তো অবশ্যই লাগবে। <clears throat> চলে আসো ওয়ান ওয়ান, চলে এসো। শুধু হেডশট বুঝছো? তুমি কোথা থেকে বলতেছো ভাইয়া অবশ্যই কমেন্ট করো তো। নীরব ভাই, নিবিড় ভাই, তুমি কোন জেলা থেকে কোথা থেকে বলতেছো কমেন্ট।